এখন একটু আল্লাহর রহমতে শান্তি পাইলাম। তো নয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো যাওয়া পাখি রুমে আজকে একটা কাজ করব, তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে।
আল্লাহর রহমতে আমার কাছে যে কিং কোয়েলের বাচ্চাগুলো আনছিলাম নয় পিস, আল্লাহর রহমতে সবগুলাই অ্যাক্টিভ হয়ে গেছে। তো আজকে চাচ্ছি যে ওদেরকে বোর্ডিং থেকে সরাই ফেলতে, কারণ হচ্ছে গতকাল রাত্রে একটা ঘটনা ঘটে গেছে। এখান থেকে একটা কোয়েল পাখি সরে গেছিলো সকালবেলা। পরবর্তীতে আমি খুঁজতেছিলাম খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। পরবর্তীতে আল্লাহর রহমতে দেখতেছি যে রুমের মধ্যে আছে। যাক আল্লাহর রহমতে পরবর্তীতে ধরে আবার এখানে রেখে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকটা কষ্ট লাগছিল যখন হারাই গেছিলো। এখন একটু আল্লাহর রহমতে শান্তি পাইলাম। তো নয়টা নয়টাই আছে আল্লাহর রহমতে। তো এখন এগুলাকে শিফট করে ফেলবো যাওয়া পাখি রুমে, ওইখানে রাখবো। তো গরমকাল হইলে আরও আগে বোর্ডিং থেকে সরাই ফেলতাম, এখন তো শীতকাল সেজন্য খুব লেট করে সরাচ্ছি। তারপরেও এখন সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এগুলো উড়াউড়ি করতে পারে। উড়াউড়ি করে যদি সরে যায় পরবর্তীতে ইঁদুরে কামড় দিয়ে মেরে ফেলবে, সেজন্য আমার এখানে আর কোনো কিছু হবে না। সেজন্য আমি এগুলোকে চাচ্ছি যে কেজের মধ্যে রাখার জন্য। দেখা যাক কেজের মধ্যে কোনো সমস্যা হলে অন্য সিস্টেম করবো। তো কোন কেজের মধ্যে রাখতেছি, কোথায় রাখতেছি সেটা জানাচ্ছি ইনশাল্লাহ। আর এখানে তো বোর্ডিংটা হয়েছে, তো এইখানে আমি আল্লাহর রহমতে যে ডিমগুলো ছিল ওগুলাও ফুটাইছি এবং এই বুড়াটা খুবই ভালো হয়েছে আল্লাহর রহমতে। আমি আগে থেকে তৈরি করে রাখছিলাম। অন্যান্য যে কোয়েল পাখিগুলো ছিল ওগুলো কিন্তু বড় টাইপের ছিল, সেজন্য এখানে বোর্ডিং করা যায় নাই। এগুলো একটু ছোট টাইপের, যাক আল্লাহর রহমতে তারপরেও এখানে বোর্ডিং করানো গেছে। সাত দিন বয়সে আনছিলাম, এখন আল্লাহর রহমতে প্রায় পঁচিশ দিনের মতো হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখানে কি হয় না হয় সেটা জানতে হবে। তো এখানে মেল ফিমেল কনফার্ম কয়টা সেটা এখনও বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার এখানে এখনও ডিম দেওয়া শুরু করে নাই সেজন্য। তো এগুলোকে ধরে ফেলি এবং নিয়ে যাই যেখানে নিয়ে যাওয়ার ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে ধরা হয়ে গেছে কিং কোয়েলের বাচ্চা নয়টা। তো এগুলা সাধারণ কোয়েল পাখি থেকে ডিফারেন্ট কোয়েল পাখি কিভাবে সেটা বলি আপনাদেরকে, কি কি চিহ্ন আছে ওদের ডিফারেন্ট সেজন্য। আর এদের গায়ের রং হচ্ছে সিলভার কালার এবং সাইজ হচ্ছে ছোট এবং চোখগুলো হবে যে কালো এবং হচ্ছে যে আল্লাহর রহমতে পা যেগুলো আছে ওগুলো হলুদ কালার হবে। দেখুন কতটা সুন্দর করে বসে আছে। এগুলাকে নিয়ে যাব এখন সম্পূর্ণ যাওয়া পাখি রুমে। আর এগুলাকে কেজের মধ্যে নিয়ে যেতে হবে, নয়তো বা এগুলো উড়াউড়ি করে। আর যেখানে ককশিটটা আছে ককশিটটা নিয়ে গেলে হয়তো বা ঢাকনাটা খুলে যেতে পারে, পরবর্তীতে উড়ে চলে গেলে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমি এই কাজটা করব। তো এখানে একটা ব্লু কালার আনছিলাম, ব্লু কালার হয় নাই, আল্লাহর রহমতে দেখা যাক কী হয় না হয়। তো এইটাকে আমি বোর্ডিং থেকে সরাই ফেলতেছি। সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে যেন সবগুলো সুস্থ থাকে এবং বোর্ডিংটা থেকে সরানোর পর খুব ভালোভাবেই এদের থেকে ডিম বাচ্চা পাই। তো আমি চাচ্ছি যে ওদেরকে নিচে ফ্লোরের মধ্যে লিটার অনুযায়ী লালন পালন করতে, দেখা যাক কী করি না করি। তো কেজের মধ্যে রাখি নাই অবশ্য, এখন দেখা যাক কী হয় না হয়। তো এক্সপিরিয়েন্স নিচ্ছি আল্লাহর রহমতে কী হয় না হয় দেখা যাক। আপনারা সবাই দোয়া করবেন অবশ্যই।
তো এখন চলে আসছি আমার ঐতিহ্যবাহী জাওয়া পাখি রুমে। তো এখানে আমি কিং কোয়েলগুলো রেখে দিব, আর জাওয়া পাখিগুলো এখানে আছে। তো জাওয়া পাখি রুমে সব কিছু রাখি কেন সেটা বলি, এখানে একটু ইঁদুর ডিস্টার্ব কম করতে পারে সেজন্য। আল্লাহর রহমতে দেখি যে এবার কিং কোয়েল পাখিগুলো কিভাবে সুস্থভাবে রাখা যায়। বোর্ডিংটা থেকে তো সরাই ফেলবো, কারণ হচ্ছে যে এখন শীতকাল, শীতকালে কিন্তু অনেক কষ্ট হবে যে বোর্ডিং থেকে সরানো, কারণ হচ্ছে যে ওরা যদি একবার ঠান্ডা লেগে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। আল্লাহর রহমতে খুব সুন্দরভাবেই এখানে আমি সিস্টেম করে রাখবো। তো দেখা যাক কতটুকু কষ্ট করতে পারি। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এগুলোকে এখন আমি রেখে দিচ্ছি কেজটার মধ্যে, কোন কেজে রাখতেছি সেটা দেখাচ্ছি। এই যে দেখুন আল্লাহর রহমতে দুইটা কোয়েল পাখি এখানে ছেড়ে দিছি অলরেডি। তো এটা হচ্ছে একটা বড় কেজ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানেই ভালো মতো থাকবে। তো অ্যাক্টিভিটি এবং হচ্ছে যে খুব শীঘ্রই মানানসই হয়ে গেলে খুব ভালোভাবে থাকবে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে আছে দুইটা। তো বাকিগুলো ছেড়ে দিই, তারপর বলতেছি কয়টা ছাড়তেছি। নয়টা কিং কোয়েল পাখির জন্য কত বড় কেজ করে রেখে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে দেখুন সব অ্যাক্টিভিটি এবং সব ভালো। আর খুবই সাধারণভাবে এখানে ছেড়ে দিছি। এখন শুধু খাবার দাবার এবং পানিটা দিয়ে দিব। আর ওদের পছন্দের খাবারগুলো আমি এখন থেকে আল্লাহর রহমতে খোঁজা শুরু করব, পরবর্তীতে ওদেরকে দিব। কারণ হচ্ছে যে ওদের যদি পছন্দের খাবার দিই খুবই তাড়াতাড়ি ডিম পাড়া শুরু করে দিবে আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এইখানে ছোট্ট ছোট্ট কোয়েল পাখিগুলো আমি বোর্ডিং করছি। তো এইখানে আনার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার যেই কেজের মধ্যে রাখছি ওইখানে একটা কোয়েল পাখি সকালবেলা হারাই গেছিলো। পরবর্তীতে আমি ভাবলাম যে ওগুলা সরাই ফেলি, কারণ হচ্ছে যেগুলো বড় হয়ে গেছে উঠতে পারে সেজন্য। তো সিলভার কালার একটা সামনে আছে, তারপরেও পিছনে আছে, আরও মিক্স কালার আছে। ব্লু কালারটা পাই নাই, ইনশাল্লাহ ব্লু কালার একটা মেল নিয়ে আসবো, দেখা যাক কি হয় না হয় আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে ছড়াই ছিটে আছে নয় পিস কিং কোয়েল পাখি। তো খাবার দাবার দিয়ে দিব। এখন একটু বড় কেজের মধ্যে আছে, ওইখানে উঠতে পারতো কম, সেজন্য আমি এখানে নিয়ে আসছি। আর এখানে আনার দরকার ছিল, কারণ হচ্ছে যে এখানে ইঁদুরে কম ডিস্টার্ব করে। আর রাতের বেলা ওদেরকে খুব কষ্ট করে আমি বড় করছি। রাতের বেলা সরে রাখছি অন্য একটা জায়গায়, তারপরে দিনের বেলা অন্য একটা জায়গায় রাখছি, এভাবে করে আল্লাহর মতো বড় করছি। এখন আল্লাহ যদি রক্ষা করে ইনশাল্লাহ এদের থেকে ডিম পাবো, ওই ডিমগুলো বসাবো ইনশাল্লাহ। আমি আশা করতেছি বাকিটা সম্পূর্ণ আল্লাহর উপরে। আল্লাহ তাআলা সব কিছু চাইলে সব কিছু হয়, আল্লাহ তাআলা যেটা চায় সেটাই হয় ইনশাল্লাহ। আল্লাহ তাআলা না চাইলে হবে না। তো অনেক কষ্ট পাইছি, পরবর্তীতে পাইছি যখন তখন আলহামদুলিল্লাহ বলছি, কারণ এত কষ্ট করার পর বাচ্চা একটা হারাই গেছে। তো এক ঘন্টা পরে পাইছি। আর এগুলো যদি ইঁদুরে খেয়ে ফেলতো তাহলে তো সমস্যা হয়ে গেছিলো। তো এই যে দেখুন কিছুক্ষণ পর সবগুলা কর্নারে গিয়ে বসে গেছে আর জাওয়া পাখির সাথে মিলেমিশে গেছে, লাফালাফি করতেছে। যাক আল্লাহর রহমতে দেখা যাচ্ছে অ্যাক্টিভিটি ভালোই আছে। তো আল্লাহর রহমতে দেখা যাক কতক্ষণ অ্যাক্টিভিটি ভালো থাকে, কারণ হচ্ছে যে মাত্র বোর্ডিং থেকে আনছি। তো বোর্ডিং থেকে আনাটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কারণ হচ্ছে যে শীতকাল ঠান্ডা যদি একবার লেগে যায় তাহলে তো সমস্যায় পড়ে যাব। কারণ হচ্ছে যে নতুন এক্সপিরিয়েন্স ওদের ব্যাপারে, আমি ওদেরকে লালন পালন করি নাই। এখন কিন্তু লালন পালন করা শুরু করছি মাত্র। তো পুরানো যেই আগের সাধারণ কোয়েল পাখিগুলো আছে ওগুলো কিন্তু লালন পালন করছি, সেটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইছি। আল্লাহর রহমতে রেগুলার ব্লগ যারা দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর একটা যেন ব্লু কালার বের হয়, তাহলে সব রকমের কালার আমার কাছে থাকবে। দেখুন কতটা সুন্দর। তো এগুলো এভাবে করে লালন পালন করবো না ইনশাআল্লাহ, আমি লিটার সিস্টেম করে লালন পালন করা শুরু করব। কারণ হচ্ছে যে এইগুলা ওইরকম সিস্টেম করে লালন পালন করলে খুব ভালো হয় সেজন্য। আর এগুলা নোংরা করে কম। আর সাধারণ কোয়েল পাখি তো অনেক খাবার খায়, অনেক সমস্যা করে, সেজন্য আমি ওদেরকে কেজের মধ্যে রাখছি। তো ইনশাল্লাহ ওগুলোর জন্য আলাদা করে সেট আপ করবো। দেখুন পা যে হলুদ বলছি আপনাদেরকে, পা কিন্তু হলুদ দেখা যাচ্ছে। এই যে দেখুন এটারও পা হলুদ, ওইটারও পা হলুদ, আর সিলভার কালারটার তো গাঢ় হলুদ, দেখতেই পাইতেছেন মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন অবশ্যই অবশ্যই। এই যে দেখুন আল্লাহর রহমতে হোয়াইট কালার পায়ে পশমালা একটা মুরগির বাচ্চা। এটা কিসের মুরগির বাচ্চা সেটা এখনও চিনতেই পারতেছি না, এটা বড় হওয়ার পর চিনতে পারবো। কারণ হচ্ছে যে এটা এখনও হোয়াইট কালার, আর আমার কাছে হোয়াইট কালার একটা ব্রাহ্মা আছে যেটা ডিম পারতেছে, অলরেডি ডিম পারছে একটা। তো এগুলার ডিমগুলো কি আমি ইনকিউবেটর বসাইছি নাকি সেটা মনে পড়তেছে না। তো দেখা যাক কিসের বাচ্চা হয়। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন যেন খুব শীঘ্রই জানতে পারি। আর এটাকে বড় করবো, আল্লাহর রহমতে খুব ভালোভাবে ফিটফাট হয়ে গেছে। এছাড়া আমার কাছে আছে ব্ল্যাক কোচিং এবং সিলভার কোচিং, এগুলো আল্লাহর রহমতে আছে, কিন্তু এগুলা ডিম পারে নাই। এগুলোর ডিম তো আমি ইনকিউবেটর বসাই নাই, বসাইছি যে ব্রাহ্মার ডিম। তো দেখা যাক কি হয় না হয়। আর আছে যে পলিশ ক্যাপ এবং সিলভার স্যাবরাইট, গোল্ডেন স্যাবরাইট। আর সেরেমা, সেরেমার ডিম কিন্তু ফুটবে, কিন্তু ওদের পায়ে পশম হবে না। যাক দেখুন আল্লাহর রহমতে এটার পায়ে পশম, তো কি হয় না হয় সেটা বড় হইলে বুঝে যাবে। দেখুন সম্পূর্ণ চোখ কালো মাশাআল্লাহ। তো যাওয়া পাখির রুমে ভিডিও করে নিলাম, আলহামদুলিল্লাহ কতটা সুন্দর। হোয়াইট কালার দুইটা পাইছিলাম, দুইটার মধ্যে একটা মারা গেছে, নাভি শুকায় নাই সেজন্য আল্লাহর রহমতে এটা বেঁচে আছে। তো দেখা যায় কি হয় না হয়। আর কিছুদিন পর কোয়েল পাখির বাচ্চা ফুটা শুরু করবে, কারণ হচ্ছে যে ওগুলোর ডেট চলে আসছে সেজন্য। তো ইনশাআল্লাহ কোয়েল পাখি কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এইবার যেগুলো বড় হবে ওগুলো কি করবো না করবো সেটা আপডেট জানাবো। আর আগেরগুলো তো দেখাইছি ইনশাআল্লাহ। তো এদের পানি দেওয়া এবং খাবার দেওয়া সেম টু সেম। এগুলো কিন্তু কোয়েল পাখির সাথে বড় হয়েছে, দেখুন কতটা সুন্দর হোয়াইট কালার মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। ডাকাডাকি করতেছে চিচি আওয়াজ। তো এরকম কোনো মুরগি বাচ্চা আমার এখানে হাতের মধ্যে ডাকে নাই, তো এটাই ডাকাডাকি শুরু করে দিছে চিচি করে। কত কিউট আলহামদুলিল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।